সংযুক্ত আরব আমিরাতে আওয়ামী পরিবারের পক্ষ থেকে কক্সবাজার পৌরসভার মেয়র মোহাম্মদ মাহবুবুর রহমানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আজমান স্পাইসি রেস্টুরেন্টের হলরুমে হয় এই আয়োজন। এ সময় মেয়র মোহাম্মদ মাহবুবুর রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে আবারও নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানান। আফলাতন গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান সিআইপি ইব্রাহিম ওসমানের সভাপতিত্বে আয়োজন সঞ্চালনা করেন মোহাম্মদ টিপু। বিশেষ অতিথি ছিলেন শারজা বঙ্গবন্ধু পরিষদ এর প্রধান উপদেষ্টা আবু জাফর চৌধুরী, বাংলাদেশ সমিতি শারজার সিনিয়র সহসভাপতি ইসমাইল গনি চৌধুরী, হোসেন বিন মুস, আজমান বঙ্গবন্ধু পরিষদের সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী সহ অনেকে। জেবেল সিনা মেডিকেল সেন্টারের পরিচালক মোহাম্মদ আজগর খান চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বক্তব্য দেন Dubai বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক আবুল কাশেম, বঙ্গবন্ধু ফাউন্ডেশন UAE র সাধারণ সম্পাদক জাফর চৌধুরী, রাস আল খাইমা বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি সিআইপি জসিম মল্লিক সহ অনেকে।
আপনারা হলেন আসলে প্রকৃত রেমিটেন্স যোদ্ধা। আপনারা এই আপনাদের মেধা, আপনাদের শ্রম, আপনাদের ত্যাগের মাধ্যমে এই বাংলাদেশকে আপনারা এখানে ফুটিয়ে তোলেন এবং আপনারা বাংলাদেশকে এখানে প্রতিনিধিত্ব করেন।